হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Grameen Sader Rannaঘরের পক্ষ থেকে আমি রেশমি আজকে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। ঢেঁড়স ভাজি করা হবে, তো দেখতে থাকুন। তো এর জন্য প্রথমে ঢেঁড়সটি কেটে নেওয়া হচ্ছে। ঢেঁড়সগুলোকে এভাবে কেটে নেবেন। ঢেঁড়সগুলোকে আগে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে তারপরে কাটতে হয়। যেভাবে কেটে তারপরে ভাজিটা করার জন্য তৈরি করে নিতে হবে। ঢেঁড়সগুলিকে এভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেছে। এখন ঢেঁড়সটি রান্না করার জন্য এই যে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কোচা করে নেওয়া হচ্ছে ভাজিটি করার জন্য। তো ঢেঁড়স ভাজিটি করে নেওয়ার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে নেওয়া হলো। তেলটি গরম হয়ে আসলে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে নেওয়া হলো। তারপরে হচ্ছে কাঁচা মরিচের দিয়ে নেওয়া হলো। দিয়ে এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে মরিচের সাথে। এ পর্যায়ে ভাজা হয়ে আসলে তার ভিতর দিয়ে নিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে ভেজে নেওয়া হয়ে আসলে এবার দিয়ে নেব কেটে রাখা ঢেঁড়স। দেখতে পাচ্ছেন, ঢেঁড়সটি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুন্দরভাবে এটাকে ভেজে নিতে হবে।
দেখুন ভাজিটি প্রায় হয়ে এসেছে। এবার আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতে হবে, তারপরেই নামিয়ে নিলে খুব অল্প টাইমের ভিতর হয়ে যাবে ঢেঁড়স ভাজি। রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নামিয়ে নেওয়া হচ্ছে। দেখুন এভাবেই খুব অল্প টাইমে আপনারা চাইলে বাসায় রেসিপিটি ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওয়, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।